এগারো মের মধ্যেই এসএসসির ফল প্রকাশ। মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফল মে মাসের নয় থেকে এগারো তারিখের মধ্যে প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, মূল পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়ে থাকে। এবারও একই সময়সীমার মধ্যেই ফল প্রকাশিত হবে। আমরা এগারো মের মধ্যেই ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছি। চূড়ান্ত তারিখ নির্ধারণ করতে প্রধানমন্ত্রীর সময়সূচির প্রয়োজন। এদিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির একজন সদস্য ও একটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান নাম প্রকাশ না করার শর্তে বলেন, বারো মার্চ এসএসসির লিখিত পরীক্ষা শেষ হয়েছে, সেই হিসেবে বারো মের মধ্যেই ফল প্রকাশ করতে হবে। তিনি বলেন, উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হয়ে গেছে। পরীক্ষকদের একটি নির্দিষ্ট সময়সীমাও দেওয়া হয়েছে উত্তরপত্র মূল্যায়নের জন্য। তারা মূল্যায়ন শেষে বোর্ডে পাঠাবেন। তারপর সম্ভাব্য তারিখ ঠিক করে ফল প্রকাশের জন্য প্রলম্বনা পাঠাবে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সেটা এগারো মের মধ্যেই হওয়ার সম্ভাবনা শতভাগ। চলতি বছর পনেরো ফেব্রুয়ারি এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। এতে সারা দেশের তিন হাজার সাতশোটির কেন্দ্রের উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষা দেন। এবছর মোট পরীক্ষার্থী ছিলেন বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন। প্রথম দিনে বৃহস্পতিবার বাংলা প্রথম পত্র দিয়েই এসএসসি পরীক্ষা শুরু হয়। লিখিত পরীক্ষা শেষ হয় বারো মার্চ। এরপর তেরো থেকে বিশ মার্চের মধ্যেই নেওয়া হয় ব্যবহারিক পরীক্ষা। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।